আমার টিনের গায়ে থাইকা নামছে পরি রে, যত দেখি ভৈরা প্রেমে পড়ি রে, আমি বড় ভাগ্যবান।
আমাদের গ্রামটা সত্যিই খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা বিকেলে ঘুরতে বের হচ্ছি, এটা যাচ্ছি রেল লাইনে। আমাদের বাড়ি থেকে রেল লাইন বেশি দূরে না, প্রায় এক মাইলের মতন দূরত্ব হবে। এত ট্রেন যাচ্ছে। আসলে ট্রেন যখন যায় তখন কিন্তু আমি এই জিনিসটা ফিল করি, আমার বাবার বাড়িতে বাড়ির সবাই ট্রেন দেখছে বা আওয়াজ শুনতেছে। যখন আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাই, শ্বশুর বাড়ির থেকে আওয়াজ শোনা যায়, ট্রেন দেখা যায় না। তখন আমি বলি যে আমাদের বাড়ির সবাই শুনছে ট্রেনের আওয়াজ, আবার আমিও শুনতেছি। এই জিনিসটা আমি খুব ফিল করি। নওশিনের আব্বু আমাকে এই জন্য অনেক খেপায়, বলে যে তোমার বাবার বাড়ির থেকে ট্রেন আসতেছে। আসলে এটা একটা ফিল করি আমি, অনেক ভালো লাগে। আমার একটা ভালো লাগার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের পাড়ার চারপাশ দিয়ে দেখেন কি সুন্দর হচ্ছে সবজি চাষ করে সবাই। তো দেখেন যে এইখানে আমাদের হাউস দিচ্ছে, এই পাশের এইটা আমাদের স্ক্রিপ্ট। আর সূর্যটা এতই সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে দেখে। দেখেন আমার হেয়ার বানানো হেয়ার প্যাক, এই হেয়ার প্যাকটা আমি সেল করি অনলাইনে। কেউ নিতে চাইলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু অনেক রকম উপকার, চুল ওঠা বন্ধ করে, চুলের আগা ফাটা দূর করে, নতুনভাবে চুল গজায়, চুল সিল্কি করে, তারপরে অনেক রকম উপকার আছে। কেউ নিতে চাইলে ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই যে আমরা চলে আসলাম কথা বলতে বলতে রেল লাইনে। আর আছে আমার মামাতো বোন আসছে, তারা সবাই আছে, সবাই মিলে আসলাম। আসলে এগুলো এই জায়গাগুলো একদম স্মৃতি আমার। ছোটবেলায় অনেকবার রেল লাইনে আসা হয়েছে, যে এটা আমাদের গ্রাম, আমাদের পাড়া এটা। তো পাশাপাশি কিন্তু এখানে এই পাশের এই ক্ষেতগুলো কিন্তু আমাদের। তো যখন আসি প্রত্যেকবারই আসি। আর রেল লাইনের উপরে এখন তো ওঠা খুব কঠিন হয়ে যায়, কারণ এত পরিমাণে ট্রেন আসে। তো তারপরে বললাম যে চলো আমরা রেল লাইনের উপরে উঠবো। এই যে এইখানে মাছ ধরতেছে, পুকুর সেচছে এটা। এত পাশের যে ক্ষেতগুলো ওইগুলো কিন্তু আমাদের স্ক্রিমের ক্ষেত বা আমাদের ক্ষেত আছে ওইখান দিয়ে। তো রেল লাইনে ওঠার পরে বারবার শুধু দেখতেছি যে ট্রেন কখন চলে আসে। এখন কিন্তু একদম তাড়াহুড়ো, যখন তখন ট্রেন চলে আসে। তো ট্রেন আসতেছে, নওশিনার আব্বু বলে যে তুমি উপরে থাকো। আসলে ছোট থেকে যে বড় হয়েছে আমি কোনোদিন ট্রেনের লাইনের উপরে থাকি নাই। ঘুরতে আসছি তখন কোনোদিনও আমি রেল লাইনের উপরে থাকি নাই। নওশিনার আব্বু বলতেছে যে কোনো ভয় নাই, তুমি থাকো। আমি বলছি না, আমি কোনো সময় তো ট্রেনের লাইনের পাশে দাঁড়াবো না, আমার ভয় লাগে। কোন ট্রেনের একটা বাতাস লাগে, আমার খুব ভয় লাগে, আমি কোনোদিনও থাকিনি। তো ও বকা দিচ্ছে যে হ্যাঁ তুমি এটা পারলে না কেন, পাশে থাকলে কি হতো। আমি বললাম না, আমি পারবো না। রেল লাইনের উপর উঠে একটু ঘোরাফেরা করে এখন বাসায় চলে যাচ্ছি। আসলে এই জায়গাগুলো কিন্তু আমরা ছোট থেকে আসা যাওয়া করে অনেক ভালো লাগে। বাড়িতে আসলে এই জায়গাগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে। তো নওশিনার আব্বুকে বললাম চলো ঘুরে আসি, ভালো লাগবে। তো এইখান থেকে ঘুরে টুরে গেলাম আর আমাদের ক্ষেতগুলো একটু দেখে গেলাম। মাঝে মাঝে আমার মনে হয় মেয়েদের জীবনটা জানে কেমন। এই যে ছোট থেকে এখানে বড় হয়েছি, এখন দেখা যায় মেহমান হিসেবে এখানে যাওয়া হয়, বছরে এক দুইবার যায়। কি আর করা, এটাই জীবন মেয়েদের। তো তারপরে আসলে আমি সব জায়গায় ঘুরি। আর কোনো সময় যদি কারোর ভিডিওতে এই জায়গাগুলো দেখি তো আমার খুবই ভালো লাগে। আর পাশেই হচ্ছে দিলপাশা আছে, অনেকেই দিলপাশাতে পিকনিক করতে আসে বর্ষার সময়। তো যখন দেখি ভিডিওগুলো অনেক ভালো লাগে। ঘুরে গেলাম, অনেক ভালো লাগলো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।